তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। চট্টগ্রাম সিটি কর্পোরেশন আবেদন শেষ, এখন করণীয় বিস্তারিত এক ভিডিওতে। তো চট্টগ্রাম সিটি কর্পোরেশনে যারা যারা আবেদন করেছেন তারা এখন নেক্সট ধাপে অর্থাৎ কি করতে হবে বা কোন জিনিস করলে বেটার হবে বা আদার্স কোনো কাজ আছে কি না, সে সকল বিষয় নিয়ে অনেকে চিন্তা ভাবনা করতেছেন। আর যারা পড়ার তারা কিন্তু অলরেডি পড়াশোনা শুরু করে দিয়েছে। অনেকে আছে যারা পড়াশোনা তো করতেছে, কিন্তু কি পড়বে, কোন পড়াগুলো পড়তে হবে বা কী কী পড়তে হবে বা কী ধরনের পড়তে হবে সেটা সম্পর্কে অনেকের আইডিয়া নেই। সামনে আমি যা পাচ্ছি তা পড়তেছি, এরকম অনেকে আছে। তো এই সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আমি একটু আলোচনা করব, আপনাদেরকে বলবো যতটুকু আমার দ্বারা সম্ভব হয় আমি ছোট্ট পরিসরে বলার চেষ্টা করব, বেশি লং ভিডিও করব না, ছোট্টভাবে যা কিছু আনা যায়, যা কিছু আমার জানা আছে সেটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলেছি তাহলে মূল ভিডিওর দিকে। তো যারা চট্টগ্রাম সিটি কর্পোরেশনে আবেদন করেছেন তাদের প্রথম যে প্রশ্নটা আছে সেটা হলো পরীক্ষা কবে নাগাদ হবে। আমি তো পরীক্ষা দিব, কিন্তু এখন পরীক্ষাটা কবে নাগাদ হবে সেটা যদি আমি নাই জানি তাহলে কেমনে হবে বা কবে নাগাদ পরীক্ষাটা আমাকে দিতে হবে সেই জিনিসগুলো আমার থেকে জানতে হবে। তো পরীক্ষা কবে নাগাদ হবে সেটা সম্পর্কে কর্তৃপক্ষ কিন্তু এইখানে বর্ণনা করে দিয়েছে যে আমি যদি নিচের দিকে আসি, উনিশ নম্বর একটা পয়েন্ট আছে, এই দেখেন এখানে উনিশ নম্বর পয়েন্টে যদি আমি দেখাই আর একটু বড় করলাম, জিনিসটা একটু বড় করি তাহলে আপনাদের এটা বুঝতে সুবিধা হবে। আমি উনিশ নম্বর পয়েন্টটা বড় করলাম এবং নিচের দিকে আসলাম উনিশ নম্বর। তাহলে নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, ফলাফল ও অন্যান্য তথ্য এই ওয়েবসাইট অথবা এই ওয়েবসাইট, দুইটা ওয়েবসাইট আছে, এই দুই ওয়েবসাইটে পাওয়া যাবে এবং প্রার্থীকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনি আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়ে আবেদন করেছেন সেই মোবাইল নাম্বারে আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে পরীক্ষা এই সময় হবে বা এই সময় হবে, এই জিনিসটা জানিয়ে দেওয়া হবে। আর সেটা পরীক্ষা শুরু হওয়ার কিছুদিন পূর্বে, অন্যান্য গভর্নমেন্ট চাকরির ক্ষেত্রে ঠিক যেভাবে কিছুদিন পূর্বে মেসেজ দেওয়া হয় যে আপনার অ্যাডমিট কার্ড রেডি হয়েছে, আপনি এবার পরীক্ষা দেন বা এই সময় আপনার পরীক্ষা হবে, এই হলে হবে পরীক্ষা, সমস্ত বিস্তারিত জিনিসটা ওইখানের মধ্যে দেওয়া থাকে। ঠিক সেমভাবে এটার ক্ষেত্রেও ওই জিনিসটা হবে। অথবা তাদের এই W W dot C C C dot government dot B D এই ওয়েবসাইট অথবা জব সিসিসি এই ওয়েবসাইট, এই দুইটা। যেমন এখন যেটা প্রবেশ করছে সেটা হলো C C C government dot B D, অর্থাৎ এই ওয়েবসাইট, বর্তমানে আমি এই ওয়েবসাইটে আছি। আর জব সিসিসি গভর্নমেন্ট যেটা আছে সেটা হলো এই ওয়েবসাইটটা।
যেটা আপনারা আবেদন করার জন্য ব্যবহার করছেন সেটা হলো job CCC government BD, এখানে কিন্তু আপনারা আবেদন করছেন। এখন আপনারা এই ওয়েবসাইটের ভিতরে ঢুকে, অর্থাৎ আপনাদের যে আইডিটা ক্রিয়েট করা হয়েছে সেই আইডিতে প্রবেশ করবেন। সেখানে প্রবেশ করার পর আপনারা ওইখানে চেক করবেন। তো আমি প্রবেশ করলাম একটাতে, প্রবেশ করে এইখানের মধ্যে যেমন আমার আমি যে আবেদনগুলো করা হয়েছে ওইখানের মধ্যে ঠিক দেখেন এই জিনিসগুলো, যেমন চারটা পদে এখানের মধ্যে আবেদন করছে, আমি যার ওয়েবসাইটে যার আইডিতে ক্রিয়েট করা আইডিতে প্রবেশ করছি, উনি চারটা জিনিসে আবেদন করছে। তো ওনার চারটা জিনিস সব কিছু এখানের মধ্যে দেওয়া আছে। তাহলে এখন এরপর যদি কোনো ইনফরমেশন দেই যে পরীক্ষা এই সময় হবে, এই পরীক্ষাটা এই সময় হবে, বা এই পরীক্ষা এই সময় হবে, যদি এমন হতে পারে এই জায়গায় দিতে পারে, অথবা ওপেন জবে কোনো একটা জায়গায় দিতে পারে, আদার্স যে কোনো একটা জায়গায় দিতে পারে। তো এই জন্য আপনারা আপনাদের ওয়েবসাইট যেটা আছে সেটাও মাঝে মধ্যে চেক করবেন। এছাড়া আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারও চেক করবেন যে কোনো মেসেজ আসছে কিনা পরীক্ষা সংক্রান্ত কোনো কিছু। এটা হলো একটা ধাপ বা কিছু যে প্রশ্নগুলো আছে সেটা। অনেকে বলতেছে যে তারা টাকা পেড করছে, কিন্তু পেড করার পরও এইখানে এটা এক্সপায়ার চলে আসছে, সেটা হলো সমস্যার কারণে এই সমস্যাটা হয়েছে। অনেকের এই জিনিসটা হচ্ছে, যারা টাকা প্রদান করেন নাই তারা আইডিতে ঢুকে টাকাটা প্রদান করে ফেলুন, যেহেতু বাহাত্তর ঘন্টা টাইম, এরপর কিন্তু আর প্রদান করা যাবে না, আবেদন বাতিল হয়ে যাবে। আর যারা টাকা প্রদান করছেন কিন্তু এখানের মধ্যে পেড লেখা না, এখনও পে বাটন আছে, আপনার টাকা কাটছে বিকাশ থেকে কিংবা ব্যাংক থেকে কিংবা নগদ থেকে, কিন্তু এই জায়গায় এখনও পেড লেখা আসে নাই, সেক্ষেত্রে আমি বলবো আপনি আবার পেমেন্ট করে ফেলুন, আপনার টাকাটা আগে প্রদান করুন, কারণ বাহাত্তর ঘন্টা পরিবর্তন শেষ হয়ে গেলে আপনার কিন্তু এটা এই জিনিসটা এক্সপায়ার হয়ে যাবে। তাই এটা করে ফেলুন, এটা আপনার জন্য বেটার হবে। তাহলে এটা হলো একটা ধাপ। এখন সেকেন্ড ধাপে যদি আসে সেটা হলো কি কি পড়তে হবে। আপনি তো শুরু থেকে শুরু করলেন এ টু জেড সব কিছু তো পড়তে পারবেন না, কিছু নির্দিষ্ট পড়া পড়তে হবে। তো সেটার জন্য একটা সিলেবাস কিংবা সাজেশন আছে, আপনারা চাইলে সেটা সংগ্রহ করে নিতে পারেন, মাত্র একশো টাকা। এই নাম্বারে যোগাযোগ করে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানের মধ্যে যোগাযোগ করে আপনারা সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। এইখানের মধ্যে সমস্ত সিলেবাস থেকে শুরু করে কী কী পড়তে হবে সেটা বিস্তারিত আছে। যেমন সাধারণ জ্ঞান হিসেবে যদি আমি উদাহরণ হিসেবে আনি, কিছু টপিক আনলাম, বাকি সব কিছু মূল সাজেশনের মধ্যে দেওয়া আছে। যেমন ভৌগোলিক উপনাম, বর্তমান নাম, পুরাতন নাম, গুরুত্বপূর্ণ সংগঠন, সংবাদ, বাংলাদেশের অবস্থান ও সীমানা, সমুদ্র সৈকত, জাতীয় সংসদ, এগুলো। এছাড়াও আরও কিছু টপিক গুরুত্বপূর্ণ আছে, যেমন আপনি যে জায়গায় আবেদন করেছেন কিংবা যে পদে আবেদন করেছেন সেই পদ রিলেটেড প্রশ্ন আপনাকে পড়তে হবে। সাথে আপনি যে মন্ত্রণালয় অথবা যে সংস্থাতে আবেদন করেছেন সেই সংস্থা সম্পর্কিত প্রশ্ন আপনাদেরকে পড়তে হবে। সাথে বর্তমানে চলমান যুদ্ধ হতে পারে, সেটা অন্য কোনো সংঘাত হতে পারে, কোনো বড় মীমাংসা হতে পারে। অর্থাৎ বর্তমান যে সময়ে যে তথ্যগুলো সংগঠিত হচ্ছে, যে কর্মগুলো সংগঠিত হচ্ছে, সে সকল বিষয়ে আপনার থেকে জ্ঞান থাকতে হবে। এরপর বাংলায় ধরলাম উদাহরণ হিসেবে এক কথায় প্রকাশ, বাংলা সাহিত্য, এই জিনিসগুলো আসার সম্ভাবনা থাকে এবং এগুলো বারবার রিপিট হয়, প্রত্যেকটা বছর রিপিট হয়। আপনি যদি বিগত বছরের বিভিন্ন প্রশ্ন উত্তর দেখেন, সেখানে দেখবেন এই জিনিসগুলো রিপিট হয়। গণিতের ক্ষেত্রে ঐকিক নিয়ম, অনুপাত, জ্যামিতিক সংজ্ঞা, আরও কিছু আছে, বিস্তারিত যা যা কিছু পড়তে হবে সেটাও সাজেশনের মধ্যে আছে। ইংরেজিতে ধরলাম কারেকশন, তারপর ট্রান্সলেশন, এই জিনিসগুলো। এছাড়াও আরও কিছু টপিক আছে যেগুলো আপনার থেকে পড়তে হবে। এখানে সম্পূর্ণ সিলেবাসটা আছে, অর্থাৎ যেটা মূল সাজেশন সেখানের মধ্যে সম্পূর্ণ সিলেবাস এবং প্রত্যেকটা সিলেবাসের যে যে পড়াগুলো আছে সেগুলো বিস্তারিত, যেগুলো বিগত বছরে বারবার এসেছে। যেমন ধরেন এইখানে আমি একটা প্রশ্নের ছবি তুললাম, প্রশ্ন বলতে বিগত বছরে এসেছে ওই ধরনের প্রশ্নের ছবি এখানের মধ্যে উপস্থাপন করলাম। যেমন এটা হলো প্রিন্টেড ডিজাইন অ্যান্ড ট্রেডমার্ক অধিদপ্তর দুই হাজার একুশ সালের অফিস সহকারী পদে আসছে। এখানের মধ্যে যে পড়াগুলো দেখতেছেন এটা লিখিত পরীক্ষা হয়েছে, এগুলো কিন্তু এর পরবর্তীতে যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর মধ্যে কিন্তু আবার রিপিট হয়েছে এই ধরনের প্রশ্নোত্তরগুলো। আপনারা যদি কয়েকটা প্রশ্নপত্র পড়ে থাকেন বিগত বছরের বিভিন্ন চাকরির ক্ষেত্রে এ ধরনের চাকরি, যেমন এটা ডাক, টেলিযো টেলিযোগাযোগ বিভাগ, এটা অপরাধ তদন্ত বিভাগ, এই ধরনের প্রশ্ন যখন আপনারা পড়বেন দেখবেন যে সেম প্রশ্ন আপনি উভয়ে পেয়ে গেছেন এই ধরনের। তো সাধারণত সরকারি নিচের যে পদগুলো আছে সেগুলো কিন্তু বারবার রিপিট হয়, তাই আপনি যদি এগুলো পড়েন, যেমন এগুলো দুই হাজার তেইশ সালে এই পড়াগুলো আসছে, এটা হলো প্রশ্ন, এটা উত্তর, এইভাবে দেওয়া আছে। যেটা মূল সাজেশন সেখানের মধ্যে এই সমস্ত কিছু এইভাবে দেওয়া আছে। যেমন এই জিনিসগুলো, এটা হলো এক কথায় প্রকাশ, ফল পাকলে যে গাছ মরে যায়, ঔষধি, এটা কিন্তু আমি নিজেও কয়েকটা প্রশ্নের মধ্যে বারবার রিপিট পাইছি। তো আপনারা যখন পড়বেন তখন জিনিসগুলো দেখবেন যে আপনার এটা চলে আসছে। এছাড়া এখানের মধ্যে অঙ্ক এই ধরনের সমাধান করা আছে, আপনি এখানে যখন এটা পড়বেন তখন এখান থেকে পেয়ে যাবেন প্রত্যেকটা, এটা যে কোনো সেক্টরের অঙ্ক হোক সেটা এখানের মধ্যে আছে। এছাড়াও সাধারণ জ্ঞান যা আছে সেটাও এইভাবে বিস্তারিত। যদি নদী হয় তাহলে নদী নিয়ে যে প্রশ্নগুলো বারবার রিপিট হয় সেই ধরনের প্রশ্নগুলো এইখানে পেয়ে যাবেন। এছাড়াও অন্য অন্য যে সকল তথ্যগুলো আছে সে সকল তথ্যগুলো এখানে বিস্তারিত আকারে আছে। যেমন ইংলিশে ধরলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এটাও স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এটা অর্থ মন্ত্রণালয়, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ, সমস্ত কিছু এইখানে এইভাবে ধাপে ধাপে আপনারা পেয়ে যাবেন। তাহলে পড়ার সিলেবাস যদি আপনারা নিতে চান তাহলে একশো টাকা, মাত্র একশো টাকা সেন্ড করলে আপনি বিস্তারিত যে তথ্যের সিলেবাস আছে। তো যারা সাজেশন নিতে চাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিয়ে ফেলতে পারেন। যেহেতু আবেদন শেষ, এখন তার আবেদন করা যাবে না। তবে যে কোনো ধরনের গভর্নমেন্ট পরীক্ষা চাকরির জন্য আপনারা যদি আবেদন করতে চান, সেটা চাকরির ক্ষেত্রে হতে পারে, অন্য আবেদন হতে পারে, অথবা আপনারা কোনো কিছু আপনার ইউনিয়ন পরিষদ থেকে কোনো কিছু আপনি নেবেন অনলাইনের মাধ্যমে, বর্তমানে এখন সব কিছু এগুলো চলে আসছে, অথবা শিক্ষা বোর্ড থেকে অথবা আদার্স অন্য কোনো জায়গা থেকে কিছু আবেদন রয়েছে যেগুলো অনলাইনে করতে হয়, আপনি জানেন না কিন্তু করতে হবে আপনার থেকে বাধ্যতামূলক, সেক্ষেত্রে ওই জিনিসগুলো চাইলে আমার মাধ্যমে আবেদনটা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। ইনফরমেশনগুলো দিলে আমি আপনাদের আবেদনটা করে দিব। তো যে সকল যে কোনো সংক্রান্ত আবেদন আমার মাধ্যমে করতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আবেদনটা করে নেবেন। আর যারা সাজেশন দরকার এগারোতম থেকে বিশতম গ্রেড পর্যন্ত, তারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশনটি সংগ্রহ করতে পারেন। এছাড়াও আরও কিছু প্রশ্ন আপনাদের থেকে যায় যে পড়াগুলো কতদিন পড়তে হবে বা কীরকম পড়তে হবে, তো সেই জিনিসগুলো সাধারণত সাজেশনের মধ্যে সমস্ত আকারে বিস্তারিত আকারে বর্ণনা করা আছে, আপনারা ওইখান থেকে পড়ে জিনিসটা ক্লিয়ার করে নেবেন। এছাড়াও সামনে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আবার নিয়োগ বিজ্ঞপ্তি আসতেছে, আপনারা চাইলে সেখানেও আবেদন করতে পারবেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মতো সেখানেও সারা Bangladesh থেকে সবাই আবেদন করার জন্য অপশন দিয়ে দিয়েছে, যার কারণে আপনারা সেখান থেকে আবেদন করতে পারবেন। আগামী মাস থেকে সেটা আবেদন শুরু হবে, তবে তার আগে আমি এটা নিয়ে ভিডিও নিয়ে আসবো, আপনারা সেই জিনিসগুলো দেখবেন। এছাড়াও আরও অন্য অন্য কিছু চাকরি নতুন করে আসতেছে, যেগুলো হিউজ পরিমাণ বড় বড় আকারের, আর কিছু চাকরি আছে খুব ভালো, আপনারাও সেই ভিডিওগুলো যখন দেখবেন আশা করি আপনারা নতুন নতুন কিছু সেখান থেকে জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ এবং সবল থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।